যে আমার পাঁচটা উপদেশ মনে রাখবেন আমি আব্দুর আপনার জন্য জাতিকে পাঁচটা উপদেশ দিয়ে গেলাম এক আপনার জীবনের সবচেয়ে জরুরি কাজ কোনটা এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই সেটা হলো সলাত নামাজ মনে রাখতে হবে আপনাকে পৃথিবীবাসী আমি আদ্রি সব আপনাদের দিনী ভাই হিসাবে মহিলা পুরুষ সকলকে বলে যাচ্ছে মানুষের জীবনের সবচেয়ে জরুরি কাজ পৃথিবীতে কাজ হিসাবে কর্ম হিসাবে এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নাই সেটা কি আপোষ করিয়েন না একে শক্ত হাতে দমন করবেন টাইম হলে আদায় করতে হবে চতুর্মের সাথে কোনো দিন পাঁচ মিনিটের জন্য এর সাথে আপোষ করবেন না এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই দুই দ্বিতীয় পৃথিবীতে জরুরি কাজ হালাল রুচি আপনাকে আমি ব্যাংকে লোন নিয়ে ব্যবসা করতে বলিনি কোনোদিন বলিনি চকলেট দিয়ে ব্যবসা করতে বলেছি তাহলে লোন নেওয়া লাগবে না চকলেট দিয়ে যদি আমি ব্যবসা করি তো লোন নেওয়া লাগবে না লোন এত খারাপ লোন এত খারাপ লোন এত খারাপ যে লোন যেন আমি না করি এই জন্য আল্লাহর নবী তিন রাত পরিত্রাণ চাইতেন সালাম ফিরার পূর্বে এমন কোন দিন জীবনে একটা দিন ঘটেনি যে এই দোয়া বলেননি দুআর শেষ বাক্যটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাযহামি ওয়াল তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে এই বাক্যটা না বলে তিনি কোনোদিন সালাম ফিরেননি এ কথা আয়েসার আল্লাহ তালানা না বলেন হাদিস বকরি মুসলিম আর আপনি ব্যাংকে চাকরি করেন এটাই খারাপ আবার আপনি তিরিশ লাখ টাকা লোন নিয়ে বাড়ি করলেন মেয়ের জন্য রেখে চলে গেলেন আর জাহান নামার যা মরার সাথে সাথে আপনাকে কবরে কোথাতে লাগলো আপনি একটু কিছু বুঝলেন না হুঁচলার মতো দিন কাটাচ্ছেন চাপানে ওদের ভাষাতে যে বুদ্ধি দিয়ে কাজ করে না ওকে বলে হুঁচলা মোটা বুদ্ধি একটু বিবেচনা করতে হবে না এমনি তো বোকামির পরিচয় দিয়ে ব্যাংকে চাকরি করতে গেছেন আমি তো বলেছি এই বাংলাদেশের মাটিতে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নাই এমন কোন ব্যাংক নাই যেখানে চাকরি যায় দেখি কোন মায়ের ব্যাটা প্রমাণ করতে পারেন ব্যাঙ্কে টাকা রাখা আর ব্যাংকে চাকরি করা দুটা এক নয় সম্মানিত দিনী ভাই বোন মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হালাল রুজি শ্বশুরের কাছে টাকা নিয়ে জীবিকা নির্বাহ করবেন না ও কথা পুনরায় বলা লাগবে না শতবার বলেছি যে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত করুন ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে আমি ভিক্ষা করবো কেন আমার গায়ে শক্তি আছে কাজ করে খেতে তবুও ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে ভাত খেয়ে এ বাদাত কবুল হবে না চাউল দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না ওটা হারাম টাকা যৌতুক শ্বশুরকে ফেরত দিতে হবে ওটা ভুল হয়েছে আর আগামীকাল সন্ধ্যা হতে হতে হয়েছে তোমাকে বলেছি শতবার তোমার বাপ যেন তোমার ফুবুকে জমি ফেরত দেয় হিসাব করে ভাগ করে দেয় আগামীকাল সন্ধ্যা হতে হতে আপনি বনের জমি দিয়ে দিবেন আপনার বাপ মারা দশ বছর হলো বনের জমি মানে পরের জমি পরের জমি খান কেন সরম হয় না আপনার ভাগ্য আল্লাহ লিখে দেননি বাপ মারা গেছে আপনি জমির ভাগ নেবেন আপনার বন জমির ভাগ নেবে আপনি নিবেন সকালে আর আপনার বন নিবেন বিকেলে এরকম কথা কি না একসাথে তা আজ পর্যন্ত জমি আপনার কাছে কেন আপনাদের চার ঘাটকু থেকে একটা লোক গেছে আমার কাছে তো বলছে আমি অংশ বন্টনের উপরে ডক্টরেট ডিগ্রি করব সেই জন্য আপনার কাছে এসেছি তো কি করবেন কি বলে আপনাকে কিছু জিজ্ঞাসা করব প্রথমে বলছে আপনার আমি পরীক্ষা নিব আমারই পরীক্ষা নেবেন আচ্ছা ভালো কি জিজ্ঞাসা করবেন করেন তো তো কিছু মাসলা জিজ্ঞাসা করলো এই ফারাইজ সম্পর্কে করার পরে বলছেন আমাকে এটাই মনে হয় আমার পরীক্ষা সেটা হলো এই আপনার বাপ মারা গেছে না বেঁচে আছেন বল মারা গেছেন কতদিন হলো এতদিন তো আপনার জমি জায়গার খবর কি তা আমি বললাম যে আমার বাপকে মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া দাওয়া খাওয়ার আমরা আগে খাইনি আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া যদিও জমি আমি এক একটু চিনি আমার ছোটো ভাই চিনি না আমরা কোনোদিন জমিতেই যাইনি আমার আব্বা একজন ছোট কৃষক ছিলেন বিশ পঁচিশ বিঘা জমি রাখতেন যখন পশ্চিমে থাকতাম তখন বলতো ধান বিক্রি এত টাকা কালাই বিক্রি এত টাকা সরিষা বিক্রি এত টাকা পেঁয়াজ বিক্রি এত টাকা মোট এক হাজার টাকা পাঠালাম তখন আমি ভাবতাম যে আমার আব্বাকে এক হাজার টাকা সংগ্রহ করতে অনেক পরিশ্রম করতে হয়েছে ওই কথা আমার এখনও দিনের মতো মনে পড়ে আমার আব্বা আমাকে বলতেন যে আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমাকে জমিতে যেতে হবে না কোনো কাজ করতে হবে না যদি কাজ করে খেতে হয় তাহলে আমার মরার পরে আমার এই বাপের আমার এই বাক্যটা আমি ভুলতে পারি না যে তোমরা যদি কাজ করে খাওয়াই লাগে তা আমার পরে খায়ও আমি যতদিন আছি তোমরা ততদিন এই জমি জায়গাতে যায় না শুক্রিয়া জাজাকুমুল্লা খান যেটা বলছিলাম হালাল রুজি তিন করন তেলত চব্বিশ ঘন্টা একবার কোরআন মাজিদ তেল করবেনি করতেই হবে নাহলে কোরআন বিপক্ষে চলে যাবে বেশি না পড়লো কি বলেছিস সুরা এখলাস তিনবার পড়েন একবার কোরআন মাজিদ পড়ার সময় কি হবে কেন পড়েননি আজকে বলেন তো যে আমি পড়েছি বলেন এই ছেলে তুমি লাভ দে বলো যে আমি পড়েছি একটু হিসাব হয় না কেন কেন পড়তে পারেন না কেন পড়তে পারেন না কি আছে সমস্যা যে পড়তে পারেন না কেন পড়বেন না সুরাই আপনি তিনবার কেন করবেন না নিজেকে মানুষ মনে করেন না নিজেকে গরু ছাগল মনে করেন বোঝেও বোঝে না ওরা চক্ষু বোঝেও বুঝে না ওরা অন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীগালের মতো বাল হওয়া বরং তার চেয়ে খারাপ নিজেকে গরু ছাগল মনে করেন পশু প্রাণী মনে করেন কেন আপনি পড়েননি কোরআন মাজিদ আজকে অন্তত সুরাই খ্লাসটা কেন পড়েননি এটা হলো চার নম্বর এক সলাপ দুই রুজি তিন কোরআন তেলাবাদ চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না ওখানে বসে ওরা একজনের বদনাম করছিল আপনি গিয়ে যদি বলেন হ্যাঁ ঠিক বলেছিস আসলেও খারাপ এখন কি হবে তাহাজুদ সারা জীবনে যা পড়েছেন ওইটা যদি এক পাল্লায় দেওয়া হয় আর ঠিক বলেছি শাসনীয় খারাপ এই বাক্য যদি এক পাল্লাতে দেওয়া হয় পুরো জীবনের তাহাজুদ হারিয়ে যাবে আপনি বলতে পারেন বুঝতে পারেন ল্যাংটা মেয়েকে দেখছি আর গল্প জমাচ্ছি এটা কত বড় খারাপ আর মানুষের বদনাম কানে শুনছি এটা কত বড় খারাপ আপনাকে আমি বুঝাতে পারি না চারজন যেখানে দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না পাঁচ ছেলে মেয়ে স্ত্রীর হন কঠোর খুব কঠোর চোখ যেভাবে ঘুরে বহু চলে তার নাম ক্ষমতা আহাল উপরে খুব কঠোর হতে হবে হবে পরিবারকে দমন করতে নইলে তাহার যুদ্ধে আপনি টিকতে পারবেন না শেষে দেখা যায় বেট বেটির কারণে বইয়ের কারণে জাহার নামে হয়ে গেছে শতদিন বলেছি আল্লাহ নবী বলছেন তিন শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমিনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জাহান নামে যাবে একটা ছেলে বলছে আব্দুর রাজাক সাহেব আপনি যে বিড়ি সিগারেট সব সময় বলেন তো বিড়ি সিগারেট হারাম তার দলিল কোথায় তো দলিল সরাসরি আছে আল্লাহ রসুল বলছেন মাস কারা ক্যাথি রোহু কালিলোহ হারাম যে জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার তার কম একটা কণাও হারাম তো তাহলে তোমার বেড়ি কেজি বেড়ির মশলা খুলে একজনকে দেখি। কেজি জর্দা তুমি একজনকে খাওয়াই দাও তার বিবেকের ক্ষতি হয় কি না দশ কেজি খাওয়া দিলে যদি বিবেকের ক্ষতি হয় তাহলে তার একটা কণাও হারাম আল্লাহ রসুল বলেছেন এক বাক্য বলেছেন এমন ভাবে কেয়ামাত পর্যন্ত সারা পৃথিবী সব জায়গাতে চলবে কাজেই হালাল রুজি খাবেন আর জরুরি প্রয়োজন ছাড়া কোথাও বসবেন না আর পরিবারের উপর খুব শক্ত খুব কঠোর হতে হবে সম্মানিত দিনী ভাই বোন এই পাঁচটা উপদেশ থাকছে বলছিলাম আমার দিনী বোন আমার দিনী বোনদের ব্যাপারে একটু অনুরোধ জানাচ্ছি দেখুন চারটা কাজ করতে পারলে আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা আপনি চারটা কাজ করেন জান্নাতের যে কোনো দরজা যেতে পারবেন আমি বলিনি এই কথা এ কথা মোহাম্মদ সালি সাল্লাম বলেন এক সলত খাম সাহা পাঁচ ছেলে তুমি ওখানে ভাবে দাঁড়িয়ে কেন বস দিনী ভাই বোন আমি আপনাদেরকে অনুরোধ করছি আপনারা দয়া করে দোকান পাটি কেউ থাকিয়েন না রাস্তাঘাটে চলাচল করিয়েন না এখন কোনো কাজ করার প্রয়োজন মনে করেন না আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ আপনিও যেমন কষ্ট করে এসেছেন আমিও তেমন কষ্ট করে গেছে আমি সাড়ে সাতটা আটটার দিকে বাসায় পৌঁছেছি বরিশাল বরগনায় ছিলাম রাতে বরিশাল বরগনা থেকে আমি রাতে বক্তব্যের পরে যাত্রা আরম্ভ করে সকাল আটটার দিকে আমি প্রতিষ্ঠানে পৌঁছেছি এটা নিয়ে আমার কোনো খেয়ালই ছিল না এসা সালাতের পরে অবগত হয়ে আমি আসলাম আমি কষ্ট করে এখানে এসেছি আপনি চায়ের স্টলে বসে থাকবেন আপনাকে আমি মানুষ মনে করব। কেন আপনাকে আমি মানুষ মনে করব। আল্লাহ আল্লাহ আপনাকে পশু প্রাণী বলছেন আমি কেন বলবো আপনি পশু প্রাণীর মতো প্রাণীর মতো না হলে আমি দিনের কথা বলছি আপনি ওখানে বসে থাকবেন কেন সম্মানিত দিনী বোন এদিকে শোনেন এই মোনা এক দুই সমাজ শাহারাহা রামজান মাসে রোজা সেম তিন আতাত বালাহা আহ স্বামীকে মেনে চলা তিতা লাগলো মিঠা লাগলো মেনে চলতে হবে চার জেনাই লিপ্ত না হওয়া এই চারটে কাজ করবেন জান্নাতের সব দরজা খোলা চার নাম্বার জেনা জেনা যদি হয়ে গিয়ে থাকে তাহলে এখন থেকে কান্নাকাটি করেন যদি আপনি খালে সন্তরে কান্নাকাটি করতে পারেন দিন রাত তাহলে আল্লাহ জেনার পাপটাকে নেকি দিয়ে পূর্ণ করে দিবেন আর আল্লাহ আদা করেছেন আপনার সাথে অনাহান হাওয়া ফাইনাল জান্ন তাই রিয়া পৃথিবীবাসী মনে রেখো আল্লাহ তারা বলছেন পৃথিবীবাহসী মনে রেখো তোমরা যদি ওয়াসলিল কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারো আমি আল্লাহ তোমাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম এটা তো আল্লাহর আদা আপনি ওয়াসলিল কাজ বন্ধ করেন জান্নাতুল মা আপনার জন্য প্রস্তুত আছে এটা মানুষও বলেননি এটা নবী বলেননি এটা সরাসরি আল্লাহ বলছে অতএব যদি করো জেনা হয়ে গিয়ে থাকে বন্ধ করেন আপনি ভালোর মধ্যে চলে যাবেন স্বামীর সাথে ভালোভাবেই চলতে হবে আপনার স্বামী আপনাকে গালি দেয় এ কথাই ঠিক আপনার স্বামী আপনাকে মারে এ কথাই ঠিক আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক এর পরেও কোনো উত্তর না করে পাথর হয়ে এই সংসার করেন এটাই আমার পরামর্শ আমি আপনার দিনী ভাই হিসেবে আপনাকে আমি পরামর্শ দিচ্ছি যেহেতু দু একটা ছেলে মেয়ে হয়ে গেছে আপনি এই সংসার করেন ওর সাথে কথা বলেন সপ্তাহ সপ্তাহ কথা বলেন না রান্না বান্না করে ছেলের হাতে মেয়ের হাতে দিয়ে পাঠান আর এক গিলাস পানি চাইলে সামনে গিলাসটা রেখে থেকস করে রেখে দুদিকে হেঁটে চলে যান এভাবে সংসার করলে আল্লাহ অসন্তুষ্ট থাকবেন পরকাল জাহান্নাম হয়ে যাবে এই সংসার করতে হবে না আমার কথা আপনি মেনে চলেন কষ্ট হোক মুখ বন্ধ করেন প্রতিবাদ করিয়েন না তার সাথে মিশে চলেন তার পায়ের নিচে দুনিয়া শেষ করে দেন তাকেই ভালোবাসা দুনিয়া শেষ করে দেন আপনার জন্য ভালো হবে জান্নাত হবে শেষ পর্যন্ত যদি বুঝেন যে সংসার হবেই না তাহলে এভাবে ঝুলন্ত থাকতে হবে না আপনি খোলা করে নেন যে কোনো মহিলা যে কোনো স্বামীর সাথে খোলা করতে পারে যে আপনার সাথে থাকবো না চেয়ারম্যান হিসেবে ঠিক করে দেন কাজ হিসেবে ঠিক করে দেন আমাকে একটা খোলা তালাক দেন আমি আমার স্বামীর ভাত খাবো না আপনি করেন এক মাস পরে অন্য জায়গাতে বিবাহ বসেন কিন্তু ঝুলন্ত অবস্থায় থাকেন না মাস মাস বছর বছর স্বামীর সাথে কথা বলবেন না এটা ঠিক নয় কষ্ট করে গালি সহ্য করে মায়ের সহ্য করে আপনি চুপচাপ থেকে সংসার মেনে নেন আপনার জন্য ভালো হবে যদি শেষ পর্যন্ত বুঝেন যে হবেই না তাহলে সাত দিন পার করতে হবে না সংসার বাদ দেন চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা আপনার জন্য আপাতত কথা শেষ আপনি আমার দিনই এক পাঁচাত্ত সলাত দুই রামজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জেনা যদি ঘটেই থাকে তাহলে মরা পর্যন্ত কান্নাকাটি করেন যা পাপ হয়েছে সেটা আল্লাহ নেকিদে পূর্ণ করে দিবেন ইনশাল্লাহ এবার আপনাদের সাথে একটা জরুরি কথা যেটা আল্লাহ রসুল বলেছেন স্বামী হিসাবে বাপ হিসাবে জরুরি কথা হচ্ছে এক যেমানের আপনি খাচ্ছেন বউকে স্ত্রীকে সেমানের খাওয়াবেন দুই যেমানের কাপড় আপনি পরছেন বউকে স্ত্রীকে সেমানের পরাবেন তিন কখনো কটু কথা বলবেন না স্ত্রীকে কটু কথা বলা নিষেধ গালি দেওয়া নিষেধ নিন্দা করা নিষেধ শ্বশুর শাশুড়ির ব্যাপারে মন্তব্য ভুলেও কোনোদিন দিন ঘুমের ঘরও করবেন না শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে কোনোদিন কথা বলবেন না স্ত্রীকে কখনো কটু কথা বলবেন না বলবেন না ভুলে যে তোমার রংটা কালো বলবেন না ভুলে যে ঠোঁট তোমার ঠোঁটটা মোটা একবার যদি ঠোঁট মোটা বলেন দশ বছর আপনাকে ভালোবাসবে না ওরা হচ্ছে কম বুদ্ধির প্রশংসা প্রিয় মানুষ সব সময় প্রশংসা করেন তুমি খুব ভালো তুমি খুব ভালো তোমার মতো কোনো